হজে গিয়েছিলেন হজ বিশ্বনবীর কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে কোরআন মানে শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কে জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা করোনার আয়াত তালাবাদ করলেন তিনি তেলাবাদ করলেন সালামুন কৌলামের রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেলা

তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না চুরি দিন পথ হারায় ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা যায় তো আপনি কোথায় যাচ্ছেন মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল নিয়েছিলেন এটা করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি

মা আরা মা আকি তু আমান তাখুলিন তো একাজে পড়ে আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে বদর আবার একটা আয়াত তেলাওয়াত করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউতঈমুনী ওয়া ইউসীন ইব্রাহিম আলাইহিস সালামের কথা যে ওই আল্লাহ তালাই আমাকে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আমার তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ ইবনে মোবারক এবং বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফাইনলাম তাজিতু মা আন ফাতায়াম্মামু গিবা আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মন করে নাও সরি আল্লাহ একবার এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনা আয়াত সুম্মা আতিমু সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহা শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত তেলাওয়াত করলেন যে ওমান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি